এখানে উপস্থিত ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি দু একটি কথা বলছি। তো প্রথমে যেটা বলবো যে হচ্ছে আড্ডা ঘর। তো সাধারণত আমরা যেটা বুঝি আড্ডা, তাই না? অনেক সময় বলে, এই ছেলেগুলো বাজে আড্ডা মারছে। তো আড্ডা মানে কিন্তু শুধু বাজে আড্ডা নয়। আড্ডা কথাটা আমরা সাধারণত বাজে হিসেবে ইউজ করি, মানে আড্ডা দেওয়া মানে খারাপ, কিন্তু আসলে তা নয়। যারা বাজে আড্ডা দেয় তাদেরটা খারাপ। আড্ডা মানে অনেকে মিলে একসঙ্গে থেকে কিছু একটা করা। এবার অনেকে এরকম হতে পারে, চার পাঁচজন মিলে কোনো একটা গান রেওয়াজ করলো, সেটা গানের আড্ডা। এটা হতে পারে চার পাঁচজন 10 জন মিলে পড়াশোনা করলো, সেটা পড়াশোনার আড্ডা, তাই না? কিন্তু এখানে যে আড্ডাটা, এটা হচ্ছে সমাজ গড়ার আড্ডা। এই কথাটাই বলবো, এরা হচ্ছে সমাজ তৈরি করছে, সমাজ গড়ার কারিগর। তো হচ্ছে এই আড্ডা কিন্তু ওই বাজে আড্ডা নয়, এই পাড়ার ছেলেরা বাজারের পাশে বসে যে আড্ডা দেয় সেই আড্ডা নয়। এই আড্ডা মানে হচ্ছে সমাজ গড়া, সমাজটাকে কি করে গড়া যায়, সমাজটাকে কি করে উন্নত করা যায়, সেটাই কিন্তু মানে চলছে, তার পরিকল্পনাই চলছে, কেমন করে সমাজটাকে আরো উন্নত করা যায়। এখানে আমি যা দেখলাম যে দূরের থেকে, শুধু এরকম না যে এখানকার প্রোগ্রাম দেখে যে আশেপাশের ছেলে মেয়েদের ডাকবে এরকম না, কিন্তু বাইরের থেকে যারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভালো একটা কোনো সামাজিক কাজ করছে, তাদেরকে ডেকে এনে কিন্তু তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে, তারা যেন আগামী দিনেও আরো ভালো ভালো কাজ করতে পারে। তো এটার জন্য আড্ডাঘরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং শুভকামনা জানাবো, আগামী দিনে আরো বড় হোক, আরো অনেক কিছু করুক। আর আমাকে এখানে মানে আমন্ত্রণ জানানোর জন্য আড্ডাঘরকে এবং বিশেষ করে হচ্ছে হরেকৃষ্ণ দাকে অনেক ধন্যবাদ। এতটুকুই বলবো, আড্ডাঘরের অনেক উন্নতি হোক, এটাই কামনা করব।
ধন্যবাদ শিক্ষানিকেতনের ওনার শিক্ষক মাননীয় samir Barman মহাশয়, সমাজসেবী, আমাদের এক ডাকে সাড়া দিয়েছে এবং আর্থিকভাবে সহযোগিতা করেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।